এই মালটা মাত্র একশো পঞ্চাশ টাকা, শুধু পঁচাশি টাকা, শুধু পঁচাশি টাকা। শুধু আছে মালটা মাত্র আছে।
কত দাম এটা?
এগুলো মাত্র পঁয়ত্রিশ টাকা, আট টাকা থেকে শুরু।
আট টাকা থেকে দাম শুরু, মালা দশ টাকা,
মালা দশ টাকা, এই শাড়ি পিন পনেরো টাকা, এগুলো আছে চল্লিশ টাকা, এগুলো আছে পাঁচ টাকা, এগুলো পনেরো টাকা মাত্র মাত্র।
চল্লিশ টাকা, পাঁচ টাকা, পনেরো টাকা, দশ টাকা, তিরিশ টাকা, চার টাকা, চার টাকা থেকে ব্যান্ড শুরু বাইরে এখানে।
এগুলো আছে দশ টাকা, সিটি গোল্ড দুল তিরিশ টাকা, চার টাকা, এগুলো আছে চার টাকা, চার টাকা সিটি মেহেদি কালেকশন, সব আইটেম মেহেদি আছে, কাশ্মীরি কাবেরি সব আইটেম মাল আছে।
দেখেন মেহেদি কালেকশন দেখেন, সব মেহেদি এগুলা, সব টাকা, মাত্র পঞ্চাশ টাকা এগুলো, এগুলো চল্লিশ টাকা, ওকে পনেরো টাকা।
তো পঞ্চাশ টাকা, শুধু পঞ্চাশ টাকা প্যাকেট, শুধু চল্লিশ টাকা। এই যে মালটা মাত্র পনেরো টাকা মাত্র, শুধু মাত্র সবসময় একই রেট থাকে দশ টাকা।
ভাই এটা কেমনে সম্ভব? এগুলো দশ টাকা পিস, দেখেন কত কম দামে পাওয়া যাইতেছে, পঁয়তাল্লিশ টাকা পিস।
এগুলো দশ টাকা, এগুলো এগুলো পাঁচচল্লিশ টাকা মাত্র, এগুলো পঞ্চাশ টাকা, এটা আছে তিরিশ টাকা ভাইয়া।
Business B D, your business partner. এই ভিডিওটির মতো আপনার প্রতিষ্ঠানের বিজ্ঞাপন বানাতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি। আপনার তো কোনো খোঁজ খবর নাই অনেক মাস পর নাকি বিপ্লব ভাই, কেমন আছেন?
ও ভাই অনেক ভালো আছে আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছে।
আচ্ছা, অনেক ভালো আছেন, তার মানে ব্যবসা বাণিজ্য অনেক ভালো যাচ্ছে।
হ্যাঁ অনেক অনেক ভালো যাচ্ছে আলহামদুলিল্লাহ।
যাক, এটা শুনে কিন্তু ব্যবসায়ীদের মুখে খুব ভালো লাগে, কিন্তু ব্যবসায়ীরা এটা বলতে চায় না যে ভালো আছে।
না ভাই আমি অনেক ভালো আছি ভাই, আমার আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ। আমাদের সেই চিরচেনা বিপ্লব ভাই, কি যেন নাম বিপ্লব ভাই আপনার দোকানের?
বিপ্লব ভাই, আমার দোকানের নাম হচ্ছে রামীম এন্টারপ্রাইজ, হ্যাঁ ঢাকা চক বাজার।
রামীম এন্টারপ্রাইজ, ঢাকা চক বাজারের একটা জুয়েলারি এবং কসমেটিক্স এর দোকান। দেখেন কত সুন্দর কালেকশন, এবং তার কিন্তু বিশাল একটা দোকান, তার বিশাল একটা দোকান। এবং এখানে হচ্ছে যত jewellery, plastic jewellery, imitation jewellery থেকে শুরু করে কসমেটিক্স, তাই তো বিপ্লব ভাই?
হ্যাঁ ভাই,
আচ্ছা, আপনার এই দোকানটা কি খুচরা দোকান নাকি পাইকারি দোকান?
না না পাইকারি, পাইকারি ভাই, আমরা খুচরা বেচি না।
সারা সারা বাংলাদেশে মাল সাপ্লাই দেন।
হ্যাঁ ভাই,
আচ্ছা, আমরা ব্যবসা সম্পর্কে অনেক কথা শুনবো, নতুন উদ্যোক্তাদের বিষয়ে কথা শুনবো, তার আগে কিছু আইটেম আমাদের দেখান। কি দেখাবেন প্রথমে?
আমাদের এখন দেখা যায় দেখেন এই মালগুলো চলতেছে বর্তমানে অনলাইন লিপস্টিক নতুন আসছে।
আচ্ছা, এটা কিন্তু খুবই সুন্দর আইটেম, এবং দেখুন আউটলুকটা খুবই ভালো।
হ্যাঁ নতুন আসছে মালটা, এগুলো গোলাপ সিস্টেম, এগুলো খুব সুন্দর একটা মাল।
বাহ, ওয়াও, খুবই সুন্দর। আচ্ছা,
এই মালটা মাত্র একশো দশ টাকা, মাত্র একশো দশ টাকা, বিক্রি দুশো পঞ্চাশ টাকা।
একশো দশ, বিক্রি আছে কত? দুইশো পঞ্চাশ টাকা, ডাবলেরও বেশি।
এরকম এগুলো অনলাইনে মাল, বুঝছেন, এগুলো online আইটেম।
অনলাইন অনলাইন আইটেম দেখেন, এগুলো কিন্তু এরকম থাকবে আউটলুক, এবং এই প্যাকেটগুলো এরকম থাকবে
হ্যাঁ এগুলো সব সব কালার গোলাপ আছে, এগুলো ভিতরে গোলাপ, সব কালার আছে।
সবগুলোর মধ্যে। এই যে এখানে কিন্তু দেওয়াই আছে, এই যে স্যাম্পল দেওয়া আছে, জাস্ট এরকম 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 প্রত্যেকটা কালার হবে।
হ্যাঁ এগুলো প্রত্যেক প্রত্যেক কালার আছে, প্রত্যেক কালার আছে।
ওকে, তারপরে ওয়াও, প্যাকেটগুলো কিন্তু অনেক সুন্দর।
এই যে এই মালটা হচ্ছে নতুন আসছে, এই মালটা খুব চলতেছে।
এগুলো কি সব চাইনিজ?
হ্যাঁ এগুলো চাইনিজ ভাই।
চাইনিজ আইটেম।
এই যে মালটা দেখেন, এই মালটা খুব বড় সিস্টেম, শেডু, হাইলাইটার, ব্লাশন, এগুলো অনেকগুলো পেজ আছে।
ওয়াও, বই সিস্টেম। কয়টা পেজ আছে? অনেকগুলো পেজ। কেমন দাম পড়বে?
এ দেখেন এগুলো সাতশো বিশ টাকা। দেখেন খুব খুব একটা সুন্দর মাল না ভাই, খুব একটা সুন্দর মাল, খুব মালটা অনলাইন বিক্রি করে এগুলো খুবই হাজার টাকা।
সাতশো বিশ টাকা। খুবই সুন্দর, খুবই সুন্দর আসছে। অনলাইনে বিক্রি করতে পারবে, হাজার হাজারের উপরে বিক্রি করতে পারবে।
এই যে দেখেন এই মালটা খুবই রানিং মাল, এই মালটা খুবই একটা রানিং মাল দেখা।
হ্যাঁ, আচ্ছা দেখেন এগুলো সব সুন্দর সুন্দর আইটেম, চাইনিজ আইটেম।
এই যে দেখেন, এই যে আইফোন শেডো দেখেন, আইফোন শেডো খুবই খুবই একটা রানিং মাল, আইফোন শেডো দুশো বিশ টাকা বর্তমানে।
হ্যাঁ, আইফোন শ্যাডো, বাপ রে বাপ। আচ্ছা, আইফোন শ্যাডো দুইশো বিশ টাকা।
আইফোন আপনার লাখটা রাখবে না, দুশো বিশ টাকা দিয়ে কিনা আইফোন শেডো হাঁটতে পারবে।
আচ্ছা, দুইশো বিশ টাকা আইফোন, তাই তো?
আইফোন শেডো খুবই রানিং একটা মাল।
আচ্ছা বিপ্লব ভাই, তারপরে এবার কি আইটেম দেখাবেন?
আইটেম তো অভাব না ভাই। এই যে মালটা দেখেন, এগুলো মাত্র পঞ্চাশ টাকা দেখেন, ডিম টাপ মাত্র পঞ্চাশ টাকা, শুধু পঞ্চাশ টাকা প্যাকেট, শুধু পঞ্চাশ টাকা।
হ্যাঁ, মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা এগুলা প্যাকেট, প্যাকেট পঞ্চাশ।
হ্যাঁ পঞ্চাশ টাকা প্যাকেট।
জি,
এই যে মালটা খুব অনলাইন দুশো পঞ্চাশ টাকা দেখেন, এগুলো রেট কমে গেছে, আগে রেট ওসিবি সিরাম মাত্র দুশো পঞ্চাশ টাকা।
ওয়াও, খুবই সুন্দর, মাত্র দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ, আগে তো বেশি ছিল।
হ্যাঁ আগে রেট বেশি ছিল, ঠিক আছে।
আচ্ছা,
আমি এই যে মালটা দেখেন, এগুলো আগে রেটে, এগুলো সাড়ে চার টাকা, এগুলো পনেরো টাকা, এগুলো এগুলো দেখেন বিশ টাকা, বিশ টাকা মাত্র, বিশ টাকা মাত্র, একশো বিশ টাকা বিক্রি, শুধু বিশ টাকা, একশো বিশ টাকা বিক্রি।
সাড়ে চার টাকা, পনেরো টাকা, বিশ টাকা মাত্র। আচ্ছা, বিশ টাকায় কিনে একশো বিশ টাকায় বিক্রি না?
আরো কমে আছে ভাইয়া, আরো কম আছে ভাইয়া, শুধু বারো টাকা, শুধু বারো টাকা।
হিট আইটেম। হ্যাঁ জি জি, বারো টাকা, এটা মাত্র বারো টাকা।
এই মালটা দেখেন মাত্র মাত্র দেখেন, এই মাল দশ টাকা মাত্র, শুধু দশ টাকা, শুধু দশ টাকা।
দশ টাকা, শুধু দশ টাকা।
আরো কম আছে দেখেন, কাজল, এগুলো মাত্র ষাট টাকা, শুধু ষাট টাকা।
হ্যাঁ, এগুলো ষাট টাকা। এত এত কমে আপনি কেমনে দিবেন ভাই?
বা আমরা পাইকারিতে, পাইকারিতে সবাই তো কমের জন্য, কমের জন্য তো আসে সবাই।
হ্যাঁ, পাইকারি তো দেন বুঝলাম, মানে সবাই তো পাইকারি বেচে।
এগুলো মাত্র ষাট টাকা, শুধু ষাট টাকা, শুধু ষাট টাকা এগুলো।
ষাট টাকা। ওকে,
এটা কনসিলার, এগুলো চল্লিশ টাকা দেখেন, এগুলো সব কালার আছে, মাত্র চল্লিশ টাকা, শুধু চল্লিশ টাকা।
কনসিলার চল্লিশ টাকা, এগুলো চল্লিশ টাকা।
এদের মালটা মাত্র পনেরো টাকা মাত্র, শুধু মাত্র এগুলো একশো বিশ টাকা বিক্রি।
ওকে, পনেরো টাকা। ভাই এটা কেমনে সম্ভব আমার বলেন তো? একশো বিশ টাকা, এটা পনেরো টাকা আপনি কেমনে দিবেন?
এটা এটা পাই পাইকার আপনার আপনার ভিডিও দেখিয়ে আসছে, ভিডিওর সাথে রেট মিলে নিবে, ভিডিওর সাথে রেট মিলে নিবে।
আপনি কি ইম্পোর্ট করেন? হ্যাঁ, তাই ভিডিও ডাউনলোড করে নিয়ে আসবে।
ভিডিওটা ডান, এদের এটা আছে বড়টা আছে, এটা বড়টা আছে চল্লিশ টাকা মাত্র, মাত্র চল্লিশ টাকা।
হ্যাঁ, চল্লিশ টাকা। ওকে,
এই যে দেখেন এই মালটা আছে মাত্র পনেরো টাকা, শুধু পনেরো টাকা।
পনেরো টাকা, এটা তো ভাই একশো টাকা বেচে। হ্যাঁ, আচ্ছা,
ছত্রিশ ঘন্টা আইলে না হবে ভাইয়া, ছত্রিশ। এই মালটা আছে পঁচিশ টাকা দেখেন, এই মালটা আছে পঁচিশ টাকা, মাত্র পঁচিশ টাকা।
পঁচিশ টাকা, মাত্র পঁচিশ টাকা। দেখেন
এই যে এই মালটা আছে বিশ টাকা, বিশ টাকা।
বিশ টাকা। ভাই এগুলো বিশ্বাস হচ্ছে না কিন্তু। হ্যাঁ, আসলে কিন্তু দাম আবার বেশি চাওয়া যাবে না।
আপনি না, এই রেটে, এই রেটে, এই রেটে।
এই রেট, এই রেট কিভাবে আসবে আপনার দোকানে আসবে কিভাবে?
এই যে আমার দোকানে আসবেন আপনার ঢাকা চক বাজার শাহী মসজিদের আন্ডারগ্রাউন্ডে। আপনি আমাদেরকে আসি, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ওই নাম্বারে কল দিবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওকে,
আপনি যখনই আসেন আপনি ভিডিওটা শেয়ার করে রাখিয়েন, তাহলে আপনি দেখা যায় মানে নাম্বারটা খুঁজতে হবে না। অনেক কাস্টমার ফোন দেয়, ভাই আপনি ভিডিওটা দেখতে ফট করে হারাই ফেলছি, তারা হারাবেন না, আপনি শেয়ার করলে তার শেয়ার করলে তার হারাবেন না, শেয়ার করলে আপনাকে অপশন থাকে দেবে।
হ্যাঁ, আচ্ছা, শেয়ার করে শেয়ার করে রাখতে হবে। ওকে, জি, চার টাকা।
এই মালগুলো মাত্র চার টাকা, মাত্র চার টাকা। এই যে মালগুলো এক টাকা পঞ্চাশ পয়সা, এলে মুখে এক টাকা পঞ্চাশ পয়সা, ঠিক আছে।
দেখেন কি অবস্থা, এক টাকা পঞ্চাশ পয়সা। ওকে,
আর আমি মনে করি যারা ব্যবসা করতে ইচ্ছুক, বেকার যুবক ব্যবসা করতে চায়, এরা কি ভাগ্যটা পরীক্ষা করেন, ভাগ্য পরীক্ষা ভাগ্য করতে গেলে দেখেন আমি মনে করি যারা ভিডিও ম্যান বলে, অনেক কাস্টমারে বলে, দেখা যায় আমাদের দোকানদার মধ্যে পাঁচ হাজার টাকা দিয়ে ব্যবসা করা যায়।
হ্যাঁ, ভাগ্য পরীক্ষা কয় টাকা লাগবে ভাগ্য পরীক্ষা করতে? হ্যাঁ, ওকে, এটা ভুল কথা, এটা কিন্তু বিপ্লব ভাই শুরু থেকেই বলতেছে।
আমি মনে করি এটা এটা হবে না, এটা ভুল কথা। আমি শুরু থেকে পাঁচ হাজার টাকা দিয়ে আপনি ঢাকা আসতে যেতে তো টাকা লাগে পাঁচ হাজার টাকা। আপনি যদি একটা আপনি জব করেন, ধরেন আপনার মাসে বিশ হাজার তিরিশ হাজার টাকা জব করলেন, এখন পাঁচ হাজার টাকা দিয়ে বিশ হাজার টাকা কামাইতে পারবেন?
ওকে, না,
আপনি যদি লাখ টাকা কামাইতে চান, লাখ টাকা পুঁজি লাগাইতে হবে, লাখ টাকা পুঁজি লাগাইতে হবে।
আচ্ছা আচ্ছা, মানে পুঁজি অনুযায়ী লাভ হবে, পুঁজি অনুযায়ী লাভ হবে।
হ্যাঁ, এখন দেখা যায় আপনি দুই লাখ তিন লাখ টাকা চার লাখ পাঁচ লাখ টাকা দোকান সাজাইলেন, পাঁচ লাখ দিয়ে দোকান একটা সাজাইলেন, কারণ হ্যাঁ একশো পার্সেন্ট সব প্রত্যেক গ্রামে প্রত্যেক মহল্লাতে হ্যাঁ দোকানটার পজিশনটা ভালো জায়গা দিতে হবে।
কিন্তু গ্রামগঞ্জে কি আইটেম চলবে? কোথায় দোকানটা কোথায় দিতে হবে? দোকানটা কই দিবে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পজিশনটা খুব গুরুত্বপূর্ণ।
পজিশনটা, এটা আমি সব ভিডিওর মধ্যে বলি, পজিশনটা যদি আপনি ভালো জায়গা দেন যেখানে মাল বিক্রি হবে ওখানে নিতে হবে, তাহলে আপনি দেখা যায় মালটা ওখানে বিক্রি করতে পারলেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা বিপ্লব ভাই, অনেকে তো কাপড়ের ব্যবসা করে, তারপরে হচ্ছে অন্য আইটেমের ব্যবসা করে, সেগুলোর সাথে কি আপনার আইটেমটা নেওয়া যাবে? হ্যাঁ, অনেকে করতেছে।
এগুলোর সাথে অনেকে করতেছে। এ একটা সুকেস কি করে আসি বলে ভাইয়া একটা আমাদের কাছে ভিডিও করে নিয়ে আসে সুকেসের, এই একটা দুইটা সুকেস করছি, এই মালগুলো রাখবো শুধু কাপড়ের পাশাপাশি, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা, ওকে,
হ্যাঁ এগুলা দেখেন মাত্র পনেরো টাকা, মাত্র পনেরো টাকা, মাত্র ডিম্বা মাত্র পনেরো টাকা।
পনেরো টাকা, এটা পনেরো টাকা। ওকে,
এই যে এইটা আছে, আমরা যখন একটা নতুন দোকানদার আসে আমি কি করি ভাই বিশ্বাস করবেন, যারা আমার এখন বর্তমানে ভিডিও দেখবো, যারা নিচে আমার থেকে এবং যারা আসতেছে, আসার জন্য ইয়ে করতেছে, আমি কি করি ওদেরকে একটা বা আমাদের কাছে বলে ভাই এত টাকার ভিতরে আমার প্যাকেজটা সাজাই দেন, দোকানটা সাজাই দেন।
হ্যাঁ, হুম। হ্যাঁ হুম হুম
তখন আমরা কি করি, প্রত্যেক মালে কম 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 করে প্রত্যেক মাল আইটেম বেশি পরিমাণ কম, পরিমাণ কম, পরিমাণ কম দিয়ে দোকানটা সাজাই দিই।
হ্যাঁ পরিমাণে কম প্রথমবার আর কি।
তখন দেখা যায় আর ধরা খাবার কোনো চার্জ নাই।
আচ্ছা
আর কোনো মাল না চললে ভাইয়া, কোনো মাল না চললে আমরা রিটার্ন নিয়ে যাই, কিন্তু যেভাবে আছে এইভাবে।
ওকে, হ্যাঁ প্যাকেট ভাঙা যাবে না।
কিছু মাল বিক্রি করলেন তখন আর চেঞ্জ হয় না, আমরা প্যাকেট ভাঙা যাবে না। ধরেন আপনি মালটা বেচতেছেন, আপনি মালটা পনেরো টাকা না পঞ্চাশ করে বেচতেছেন, এখন দেখা যায় আপনার মালটা কম চলতেছে, তখন আপনি দেখা যায় লাভ কম করে ছাড়িয়ে দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
ঢাকা আসলে তো আপনার আর পনেরো টাকার বেশি আমরা দিব না, তা আপনি পনেরো টাকা দাম বিশ টাকা করে বেশি নিলে আপনি পুঁজি ওখান থেকে পাই যাবেন।
সেটাই।
এটা ব্যবসা কিছু টেকনিক, হ্যাঁ এটা ব্যবসা, কিন্তু এটা ব্যবসা টেকনিক।
আচ্ছা কিন্তু ভালো বুদ্ধি আর কি, বিপ্লব ভাইয়ের কাছে আসবেন বুদ্ধি পাবেন। আচ্ছা আচ্ছা হ্যাঁ
এই যে মালগুলো দেখেন, এই যেগুলো অনেকগুলো ডিজাইন, সেগুলো চারশো টাকা, এটা বিয়ের মেকআপ মাত্র চারশো টাকা, চারশো টাকা এগুলো, ঠিক আছে।
আচ্ছা মাত্র চারশো টাকা।
এই মালটা আছে পাঁচশো বিশ টাকা।
হ্যাঁ ওয়াও, অনেক সুন্দর আয়না।
এই যে এটা আয়না দেখেন, এটা আয়না, এটা জরিয়ানা দেখেন, এই আমরা দোকান সাদা দিই, ঠিক আছে।
হ্যাঁ এগুলো দোকানে কিন্তু সাজাইলে কিন্তু সুন্দর লাগবে।
এখন দেখেন এই যে ভাই একটা কথা বলেন, এই যে এই যে দেখেন, এই যে পাঁচ হাজার টাকা দিতে বলে, এই যে মালটা হচ্ছে নব্বই টাকা পিস, এই বক্স হচ্ছে এক হাজার আশি টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে তাহলে কি ব্যবসা, কি ব্যবসা করবেন পাঁচ হাজার টাকা?
বক্স এক হাজার আশি টাকা।
দেখেন এই যে এই যে এই যে মালটা, এই যে মালটা দেখেন এক হাজার আশি টাকা, এই দুই হাজার টাকা, ঠিক আছে নি?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা
এই দুই হাজার টাকা। দেখেন আপনি একটা দোকান সাজাতে কি আপনি পাঁচ হাজার দিকে আপনি সাজাতে, এই মালটা এই যে এই মালটা দুই হাজারের বেশি।
আচ্ছা এই দুই হচ্ছে দুই হাজার টাকা হয়ে গেল, দুই হাজার বেশি।
এই যে মালটা দেখেন এটা পঞ্চাশ টাকা পিস, তাহলে ধরেন না এখানে প্রায় সাড়ে তিন হাজার টাকার মতো হয়ে গেছে, ঠিক আছে।
আচ্ছা সাড়ে তিন হাজার টাকার মাল পাঁচ হাজার টাকা কেমন সাজাবে?
তাহলে কিভাবে কিভাবে পাঁচ হাজার দিয়ে সাজাবেন?
হুম
আমাদেরকে এটাই আমাদের যারা ব্যবসা করার ইচ্ছুক, যেখানে যে দোকানদার বলবো পাঁচ হাজার টাকা ব্যবসা দেবো, দোকানে ছাড়ে দেয় না। আমার দোকানে আসেন না আসেন সেটা আপনার ব্যাপার, পাঁচ হাজার টাকা তারা বলবো ওদের ছাড়ে দেয় না।
ওকে।
ওরা পাঁচ হাজার টাকা তো না হয়, আপনার ব্যবসা যদি করতে পুঁজি লাগে, পুঁজি করলে পুঁজি যদি হয় ভালো একটা পজিশনে দোকান দিবেন, দোকানে অ্যাডভান্স করবেন, দোকান ডেকোরেশন করবেন, সুন্দর করে দোকানটা সাজাইবেন, এরপর আমাদের কাছে আসবেন, আমরা কিভাবে পরামর্শ করি, আপনার দোকানটার লোকেশন জানবো, কিভাবে দোকানটা সাজা দিতে হয় সেটা আমার দায়িত্ব। যদি কোনো মাল না চলে আমি চেঞ্জ করে দেবো, আল্লাহ নাম।
আচ্ছা বিপ্লব ভাই, আমাদের ভিডিও বিজনেস ভিডিও ভিডিও কিন্তু প্রবাস থেকে দেশের বাইরে থেকে অনেকে দেখে এবং অনেকে আছে বিদেশের বাইরে থাকবে না, দেশে চলে আসবে, আসার পরে কি করবে তারা কিন্তু অনেকে করছে না।
হ্যাঁ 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 আসা আসার পরে আমাদের সাথে আমাদের সাথে যে যোগাযোগ করবে একশো পার্সেন্ট সেটা তো লাগবে, আমাদের সাথে যোগাযোগ লাগবে।
ফোন পান আপনি বিদেশ থেকে? হ্যাঁ হ্যাঁ
প্রথম অবস্থায় আপনি ভালো একটা পজিশন, আমি আপনি তখন মাছ বাজারে মাছ বিক্রি হয়, ওখানে কসমেটিক চলবে না।
আচ্ছা হ্যাঁ আচ্ছা
কসমেটিক বাজার যেখানে মানে বাজার মেয়েদের আনাগোনা, স্কুলের সামনে না কলেজের সামনে, না দেখা গেছে বাজার আছে না মেলা টেলা, এগুলো বিভিন্ন ধরনের যারা মেলা করে বিক্রি করে, কেউ দেখা যায় ভ্যান গাড়িতে বিক্রি করে, কেউ দেখা দোকানে বিক্রি করে, ধরেন বিভিন্ন সপ্তাহ যখন ভ্যান গাড়িতে মাল আসবে তখন আমরা কম দামি মালগুলো দিই, যখন আমরা দোকানে সাজাবেন তখন আমরা ভালো কোয়ালিটি মালগুলো দিই, ঠিক আছে।
শৌখিন বাজার। হুম ওকে ওকে।
শহরে এক মাল চলে, গ্রামে এক মাল চলে, ওটা আমরা আমরা যখন আসবেন তখন পরামর্শের ভিতরে কাজ করবো, ঠিক আছে।
আচ্ছা মানে যারা প্রবাসী আছে ভাইয়ের সাথে ফোনে কথা বললি ভাই।
হ্যাঁ, ফোনে কথা বললে দেখা শালাকে লাইন করে দেয়, বাইকে লাইন করে দেয়, ভাই বেকার আছে, বেকার যাবে, মহিলারা যাতে বাসাত বিক্রি করে, বাসাত অনেক বিভিন্ন আইটেম, এখন মহিলারা বসে থাকে না ভাইয়া, কত মহিলাকে মাঝে এখন একটা মাল যাচ্ছে মহিলা, ঠিক আছে।
ওকে ওই দেখি এই যে ওই যে আচ্ছা এটা হচ্ছে এক এক আপা হচ্ছে এক আপার মাল, এই যে এটা কোথায় যাবে ভাই, কোথায় যাবে এটা?
ওই যে মালটা ওই মালটা না, এই যে একটা মহিলা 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 ফোন দিছে দেখেন, মহিলা ফোন দিয়ে মাল নিতে দেখেন, এই যে একা পায়ে মাল নিতে বাসা বিক্রি করবে, ওনার ঠিকানাটা লেখা আছে দেখেন, ঠিকানাটা লেখা আছে, ওনার কিনা ঢাকার বাইরে যাবে, ঠিক আছে।
আচ্ছা এটা হচ্ছে এটা ঢাকার বাইরে যাবে, ঢাকার বাইরে যাবে।
এখন দেখা গেছে এইভাবে মানে এইভাবে তখন এখন মহিলারা অনেক আগায় গেছে, ঠিক আছে।
জি ওকে, হুম
আর আমি মনে করি ব্যবসার আপনার ভাগ্য পরীক্ষার একটা একটা পরিবর্তন করেন, যখন আপনি তখন হ্যাঁ পরীক্ষা করে দেখেন না ব্যবসাটা।
ওকে, দেখুক আর কি কিরকম হয়। জি, এখানে তো লিপস্টিকের অনেক আইটেম।
এই যে এগুলো দেখেন, এগুলো নশো বিশ টাকা দেখেন, নশো বিশ টাকা, হ্যাঁ সাতত্রিশ টাকা, একশো টাকা বিক্রি হয়।
নয়শো বিশ টাকা পিস। কত পড়ে ভাই? সাঁইত্রিশ টাকা। ওকে,
এই যে এগুলো দশ টাকা দেখেন, এগুলো সবসময় একই রেট থাকে দশ টাকা, এগুলো দশ টাকা, এগুলো এগুলো পাঁচচল্লিশ টাকা মাত্র, এগুলো পঞ্চাশ টাকা, এটা আছে তিরিশ টাকা ভাইয়া, এগুলো আছে পঞ্চাশ টাকা ভাইয়া, ঠিক আছে।
এগুলো দশ টাকা পিস। দেখেন কত কম দামে পাওয়া যাইতেছে, পঁয়তাল্লিশ টাকা পিস। এটা তিরিশ টাকা। ওকে,
আমি ভিডিও রেট আমরা মাল দিব, ভিডিও রেটে আল্লাহ নামে আপনি ভিডিও রেট, হ্যাঁ ভিডিওটা নিয়ে এগুলো পাঁচচল্লিশ টাকা, এটা হচ্ছে চল্লিশ টাকা ভাইয়া, চল্লিশ টাকা, হ্যাঁ একশো বিশ আড়াইশো টাকা বিক্রি, চল্লিশ টাকা কিনা।
ভিডিও রেটে মাল দিবে, ভিডিওটা নিয়ে আসতে হবে আর কি। পঁয়তাল্লিশ টাকা, চল্লিশ টাকা ফিট, আড়াইশো টাকা বিক্রি, চল্লিশ টাকা।
এই মালগুলো আছে নব্বই টাকা ভাইয়া, নব্বই, এগুলো আছে একশো পাঁচ টাকা মেকআপ, এটা আছে একশো বিশ টাকা, এটা এগুলো আছে দেখেন নব্বই টাকা, হাইলাইটার বেলাসে খুবই রানিং একটা মাল।
আচ্ছা, মেকআপ একশো পাঁচ টাকা। ওকে, এটা দেখাই, এটা হচ্ছে
হ্যাঁ এখন আমরা কি করি, যখন একটা কাস্টমার আসে তখন আমরা কম কম করে এই মাল এই মাল সব মাল দিয়ে মালটা দোকান সাজাই। এগুলো আছে একশো চল্লিশ টাকা, এটা আছে একশো বিশ টাকা, এটা একশো তিরিশ টাকা, এটা আছে এটা আছে চুয়ান্ন কালার, ঠিক আছে নি, এটা আছে দুশো বিশ টাকা।
হুম হুম
এই যে চোখের পাপড়ি দিদি, এই যে নখ দিদি, আপনার নখ দিদি, এই সব আইটেম মাল দিয়ে আমরা দোকানটা সাজাই দিই।
হুম
এটা হলো চুরি দিদি, ঠিক আছে নি ভাই।
সিটি গোল্ড চুরিও দিয়ে দেন।
আমার কাছে একটা কাস্টমার বালা করার একটা উদ্দেশ্য আছে কি, আমরা তো আমরা পুরান ব্যবসায়ী, আমরা দোকানের দোকানে পাওয়া দুই হাজার সাত, আমরা পুরান ব্যবসায়ী, ঠিক আছে নি।
ওকে, হুম
এই জন্য আমরা সব আইটেম দিয়ে একটা দোকান সাজা দিই, এক আইটেম অতিরিক্ত দিয়ে দিই। এগুলো হচ্ছে ফাউন্ডেশন, এগুলো হচ্ছে ফাউন্ডেশন, ঠিক আছে নি, এগুলো মুখের ফাউন্ডেশন।
হুম ওকে,
দেখা যায় আমরা সব আইটেম দিয়ে দোকান সাজা।
আমরা কসমেটিক্স অনেক দেখে ফেললাম।
দেখেন একটা যখন দোকানে আসবে তখন আপনি এক আমাদের চক বাজার দেখা যায় কেউ দেখা যায় এক আইটেম নিয়ে বসিয়ে দিচ্ছে, ঠিক আছে নি।
হ্যাঁ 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 হ্যাঁ,
এখন বিভিন্ন আইটেম নিয়ে বসে দেখা যায় আপনার দোকানদার দোকানদারটা দোকানদারটা ভালো দেয়, এই মালগুলো ছ টাকা মাত্র, হ্যাঁ এই যে এগুলো যে জুয়েলারি এগুলো মাত্র ছ টাকা।
বিভিন্ন দোকানে যাওয়া লাগবে। আমরা জুয়েলারি ইয়াতে দেখি ছয় টাকা, মাত্র ছয় টাকা।
এখন দেখা যায় আমরা এগুলো ছয় টাকা, হ্যাঁ এগুলো না হ্যাঁ এত কমে আমরা ভাই আমাদের আমাদের কমে দ্বারা আমরা আন্ডারগ্রাউন্ডে থাকি ভাই, আমাদের আন্ডারগ্রাউন্ডে ভাড়া কম, খরচ কম।
ভাই এই এগুলা এত কমে কি অন্য দোকানদার দিতে পারবে? এত কমে মানে আপনার কাছে কেন আসবে এত দোকান রেখা? আচ্ছা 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 আচ্ছা,
যখন খরচ কম হবে তখন আমরা মালের রেটও কমে যাবো।
মানে এটা কিন্তু ভালো একটা যুক্তি।
এই হ্যাঁ দরকার আমরা দেখা যায় আন্ডারগ্রাউন্ড যে দোকানগুলো এগুলো খরচ কম, মানে ভাড়া কম।
হুম
এখানে আমাদের ভিডিওতে আমরা কম রেটে দিয়ে দরকার, আর আমাদের ভিডিওর কারণে দেখা যায় আমরা সন্ধানটা পাইতেছেন।
হুম হুম
আর এই ভিডিওটা না থাকলে মালের রেট কি কি রেট আমরা কইতে পারতাম না।
হ্যাঁ, যে যা নিবে তাই দিয়ে দেওয়া লাগতো।
যারা ভিডিও যারা ভিডিও করে আমি তাদেরকে ধন্যবাদ দিই এবং তাদেরকে আমি অনেক ভালো ইয়ে করি, কেন তাদের কারণে নতুন উদ্যোক্তা গল বেকার যুবক গল বেকার দূর হইতেছে, ঠিক আছে নি।
আচ্ছা, ওকে,
যেমন তারা এদের দেখেন এদের মালটা পাঁচ টাকা, এখন আপনি ভিডিও কারণে আমরা পাঁচ টাকা বলছি, ঠিক আছে।
পাঁচ টাকা পিস। আচ্ছা,
এখন আমরা ভিডিওতে রেট দিয়ে রেটে বিক্রি করতে হবে। আমি যদি পাঁচ টাকা দিচ্ছি তাহলে এক দোকানদার আর দুটা কমাইতে হবে না একটা বাড়াইতে হবে, ঠিক আছে।
তার কাছে যাবে। হ্যাঁ,
আর ভিডিওর কারণে তাদের মালগুলো রেট গুলো কমে, আর ভিডিও যদি না থাকতো মাল মালের রেট জীবনও কমতো না, ঠিক আছে নি।
ওকে ওকে,
এই যে মালগুলো দশ টাকা, এই মালগুলো দশ টাকা, এই মালগুলো তেরো টাকা, এই যে মালগুলো পঁচিশ টাকা, এই মালগুলো একচল্লিশ টাকা, এগুলো আছে এগুলো আছে মাত্র তিরিশ টাকা, তিরিশ টাকা।
মাত্র দশ টাকা, তেরো টাকা, পঁচিশ, একচল্লিশ, মাত্র ত্রিশ টাকা,
যে মালগুলো আছে এগুলো আছে ছাব্বিশ টাকা, এই যে মালগুলো তিরিশ টাকা, এই যে মালগুলো আছে পঁচিশ টাকা, এই যে এগুলো আছে মাত্র বারো টাকা।
ছাব্বিশ, ওকে, পঁচিশ টাকা। দেখেন,
আমরা রেট লাগা দিই মাল, আমরা রেট লাগা দিই ভাইয়া।
মানে আপনি যখন ডেলিভারি দিবেন রেট লাগাই দিবেন।
হ্যাঁ হ্যাঁ আমরা কি করি, যখন একটা কাস্টমার যখন আসে এই মালগুলো ষাট টাকা, হিজাব মাল মাত্র ষাট টাকা, আগে আসলে একশো তিরিশ টাকা, এখন ষাট টাকা হয়ে গেছে ভাই।
ষাট টাকা, এগুলো না দাম অনেক ছিল, হ্যাঁ এখন ষাট টাকা হয়ে গেছে মাত্র।
এখন দেখেন আমরা মাল রেট, আমরা যখন ভিডিওতে রেট কমি তখন এক টাকা এক দোকানদার আর দু টাকা কমায় দেওয়ার জন্য এটা রেট ফিটে ভিডিও।
হ্যাঁ,
যদি ভিডিও মান না থাকতে মালের রেট গুলো আমরা জানতাম না কত টাকা বিক্রি হয়, কত টাকা বিক্রি কিনে রেট করতে পারতেন না, কিন্তু আমাদের কিনে রেট কিনে দুশো টাকা বিক্রি হয়েছে কোনো একদিন, ঠিক আছে।
কেনা রেটে বলতে পারতো না। হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন তো একশো বিশ টাকা বিক্রি করেন। এই যে মালগুলো আশি টাকা, এগুলো কানের টপ আশি টাকা মাত্র, শুধু শুধু বক্স আশি টাকা, ছ হাজার টাকা।
এগুলো কি? এগুলো কি আশি টাকা কি এক বক্স? বক্স আশি টাকা।
এই যে মালগুলো দেখেন সাড়ে বারো টাকা, কাঠগোলাপ মাল, এগুলো শুধু সাড়ে বারো টাকা।
এটা কি কাঠগোলাপ? সাড়ে বারো টাকা দেখেন।
এই মালগুলো দেখেন খুবই একটা রানিং মাল, ঠিক আছে, খুব সুন্দর সুন্দর মাল দেখেন, বেবি গিলি, এগুলো দেখেন খুব সুন্দর সুন্দর একটা, খুব সুন্দর সুন্দর মালগুলো দেখেন, মালের ডিজাইন গুলো দেখেন খুব সুন্দর।
ওয়াও, খুব সুন্দর কিন্তু। হুম,
এগুলো আছে মাত্র পনেরো টাকা, এগুলো আছে পনেরো টাকা।
মাত্র পনেরো টাকা।
এই বিভিন্ন রেটের মাল আছে ভাইয়া।
ভাই এবার আমাদের কি দেখাবেন?
এই মালগুলো দেখেন মাত্র পনেরো টাকা, মাত্র শুধু পনেরো টাকা, শুধু পনেরো।
মাত্র পনেরো টাকা দেখেন।
অনেকগুলো ডিজাইন আছে দেখেন, অনেকগুলো ডিজাইন আছে, এগুলো ডিজাইন অনেকগুলো ডিজাইন আংটি।
এগুলো কি আংটি? সব আংটি। ওকে,
এই যে দেখেন, এটা এই মালটা আছে তিরিশ টাকা।
ওয়াও, এগুলো কিন্তু অনেক দামে বিক্রি হয় ভাই।
এই যে কি মালটা কি সুন্দর একটা মাল না, তিরিশ টাকা। এই যে নোক পালিশ দেখাই নেবে আমাদের কাছে কত আইটেম বুঝছেন।
হুম
এক কাস্টমার বিদেশ থেকে ফোন করে, ভাই কিভাবে না মাল ইয়ে করেন, এগুলো কিভাবে মনে রাখেন, আমরা তো ব্যবসা করতে অভ্যস্ত, ঠিক আছে না, আমরা অনেক বছর হয়ে গেছে না।
হুম, আচ্ছা, সব মুখস্থ। হুম,
আমরা কি এদের মালগুলো দেখেন কত সুন্দর মাল, নোক এগুলো দেখাতে পারবেন, এগুলো মাত্র তিরিশ টাকা।
ওকে,
এদের এদের দেখেন রুলি চুড়ি দেখেন, হাতের রুলি মাত্র একশো বিশ টাকা, এগুলো আছে মাত্র নব্বই টাকা, এগুলো নব্বই টাকা ধরা, খুব সুন্দর সুন্দর মাল।
হুম হুম হুম
দেখেন চিটিগুলো চুড়িগুলো আছে দেখেন, আর কি মাল লাগবে আপনি আমাদের।
হুম, এগুলো সিটি গোল্ডের চুড়ি
এগুলো চিটিগুলো চুড়ি, এগুলো সত্তর টাকা, এটা এটা আট পিসগুলো আছে পঁয়ত্রিশ টাকা, হ্যাঁ না সত্তর টাকা জোড়া, হ্যাঁ এগুলো আছে পঁয়ত্রিশ টাকা, এগুলো শুধু সব পঁয়ত্রিশ টাকা, মাত্র পঁয়ত্রিশ টাকা।
সত্তর টাকা। সত্তর টাকা বক্স, সত্তর টাকা জোড়া, সত্তর টাকা। আচ্ছা, এগুলো পঁয়ত্রিশ টাকা জোড়া। ওকে,
দেন আমাদের কাছে একটা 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 কাস্টমার আসি ভালো করার কারণটা হচ্ছে ভাই আমরা কি করি বুঝছেন, কম কম দিয়ে সব আইটেম দিতে চেষ্টা করি, কম কম দিয়ে সব।
চিরুনি তো হিউজ কালেকশন। হুম,
আর যদি কোনো মাল না চলে আমরা মাল শেষ করে দিই নতুন অবস্থায়। একটা কাস্টমার আমার কাছে আসছে, আমার দেখি যারা ভালোবাসি আসে, বিপ্লব ভাই আপনি খুব ভালো লোক, আমার বেশিরভাগ লোক হলো বিপ্লব ভাই আপনি খুব ভালো লোক, এই কথা এই কথাই তো আর কিছু দরকার আছে না, ঠিক আছে।
ওকে, হুম,
এই যে মালটা দেখেন মাত্র দশ টাকা, মাত্র মাত্র দশ টাকা, এগুলো আছে পাঁচ টাকা, চুলে কাঠি পাঁচ টাকা, এগুলো আছে ন টাকা, এগুলো কানে রিং দশ টাকা।
এগুলো দশ টাকা, এগুলো মাত্র দশ টাকা দেখেন, পাঁচ টাকা, নয় টাকা। হুম
এই দেখেন নৌকাটের মেশিন কিন্তু আমার কাছে আছে, এগুলো নৌকাটের মেশিন, এগুলো নাকফুল দুই টাকা, মাত্র দুই টাকা মাত্র নাকফুল, এগুলো না এগুলো বিশ টাকা বিক্রি হয়।
হুম, দুই টাকা না ফুল। এ ভাই এটা কি বলেন, আমি তো বুঝি না আসলে। এগুলো বিশ টাকা জোড়া, একশো ষাট টাকা, দুইশো বিশ টাকা, দুইশো বিশ টাকা, সবগুলো কিন্তু দুইশো বিশ টাকা, ছয় টাকা পিস মাত্র, তিন টাকা।
এই মালটা দেখেন একশো ষাট টাকা, এই মালটা দুশো বিশ টাকা দেখেন, এই মালটা দুশো বিশ টাকা, এই মালটা এই মালটা ছয় টাকা, হ্যাঁ এগুলো ছয় টাকা, ছয় টাকা, এগুলো এই মালটা দেখেন তিন টাকা মাত্র, শুধু তিন টাকা, হ্যাঁ মাত্র তিন টাকা।
ওকে, হ্যাঁ,
এই যে এগুলো বেবি ক্লিপ দেখেন, বেবি ক্লিপ অভাব না, এগুলো মাত্র দেখেন এই কালেকশন মাত্র দেখেন, এই মালগুলো দেখেন, এগুলো একশো তিরিশ টাকা পাতা, এই যে এই মালগুলো একশো আশি টাকা পাতা,
বেবি ক্লিপ, হিউজ কালেকশন দেখেন, অনেক কালেকশন। কত টাকা ভাই এগুলো? একশো তিরিশ টাকা পাতা। এগুলো একটু ভালো বা বেশি সুন্দর।
এগুলো আবার দেখেন এগুলো অনেক সুন্দর নতুন একটা বেবি ক্লিপ একশো তিরিশ টাকা, এটা আছে একশো পঞ্চাশ টাকা, এই যে আইডিয়া মাছ তিরিশ টাকা, এই যে নৌকা আছে দশ টাকা, এই নৌকা আছে পাঁচ টাকা, মাত্র পাঁচ টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ, পাঁচ টাকা, পাঁচ টাকায় নক দেখেন, পাঁচ টাকা নক।
হ্যাঁ এগুলো পাথর, এই দেখেন এই মালটা দেখেন মাছের চুরি, কত আইটেম পাথর চুরি দেখেন, আল্লাহ নামে এই যে আমরা কম কম করে সব, এগুলো মাত্র একশো টাকা।
পাথর চুড়ি দেখেন কত সুন্দর কালারফুল। হ্যাঁ, হুম, একশো টাকা,
এই যে মালগুলো দেখেন মাত্র চার টাকা জোড়া, মাত্র চার টাকা জোড়া, চার টাকা কিনা মাত্র দুশো আশি টাকা।
চার টাকা জোড়া। তাহলে এটা কত পড়তেছে?
এই মালগুলো দেখেন, এই মালগুলো দেখেন মাত্র ষাট টাকা, শুধু ষাট টাকা, ঠিক আছে।
দুইশো আশি টাকা, ষাট টাকা। আচ্ছা
এই যে মালগুলো মাত্র তিন টাকা মাত্র দেখেন, তিন টাকা তার কি দেবো ভাই আপনি বলেন, তিন টাকা মাত্র।
আচ্ছা, হ্যাঁ, তিন টাকা।
এই যে আপনার সারাদিনে যদি আপনি পাঁচ হাজার টাকায় বিক্রি করেন তাহলে তিন হাজার টাকা পকেটে থাকবে।
আচ্ছা,
তিন হাজার টাকা মাসে কত? ঠিক আছে, বিদেশ বিদেশ যাওয়া দরকার আছে ভাই, দরকার আছে।
কোনো দরকার নাই, কোনো দরকার নেই।
আপনার দেশে মা বাবার বুকে রইলেন, সব আত্মীয় স্বজন সবার সাথে একসাথে থাকলেন, আপনার সময়টাও দেখাতে কাটলো, আচ্ছা মানে আর বিদেশ যাওয়া দরকার।
হ্যাঁ, হুম,
এগুলো মাত্র এক টাকা মাত্র, শুধু এক টাকা, শুধু এক টাকা, এক টাকা কাঁকড়া পাওয়া যায়, ঠিক আছে।
এক টাকা, এক টাকা পিস। দেখেন এক টাকায় কাঁকড়া। হ্যাঁ, ওকে,
এগুলো গলা সেট আইটেম, এগুলো সেট আইটেম।
হ্যাঁ, সেটার অনেক আইটেম। আচ্ছা বিপ্লব ভাই, এখন এত কষ্ট করে এখন যদি কেউ চকবাজার না আসতে চায়, অনলাইনে কিভাবে অর্ডার করবে?
এই যে এই মালগুলো হ্যাঁ অনলাইনে আমাদেরকে ফোন দিবে, আমাদের নাম্বার অ্যাড করবে, অ্যাড করে আমাদেরকে ইমুতে ভিডিও কল দিবে, হোয়াটসঅ্যাপে দিবে। দেওয়ার পর আমাদেরকে মাল অর্ডার করার পর আমাদেরকে এক হাজার টাকা দিলে আমরা কন্ডিশনে মাল দিতে সারা সুন্দরবন কুরিয়ার সার্ভিস সারা বাংলাদেশে।
ওকে ওকে,
আর যারা পুরান কাস্টমার হয়তো আমাদের চিনে, তারা কি করে, এক লাখ টাকা বিল আমাদের ব্যাংকে টাকা দিয়ে দেয়, হ্যাঁ আমরা মাল ছাড় দিই, ঠিক আছে দিলে মাল ছাড় দিই।
চেনাই ব্যাংকে টাকা দিয়ে আপনি মাল পাঠিয়ে দেন। ওকে,
এদের মালগুলো ছ টাকা, এগুলো মাত্র ছয় টাকা, এগুলো মাত্র ছ টাকা।
ছয় টাকা। ওকে,
এগুলো নতুন আছে, এই মালটা দেখেন, এগুলো মাত্র এটা দশ টাকা মাত্র দেখেন, এই মালগুলো দশ টাকা দেখেন, এই মালগুলো নতুন আসছে, এই মালগুলো মাত্র ঢুকতেছে মালগুলো।
এগুলো সব নতুন আসছে না? দশ টাকা পিস। হ্যাঁ, ওকে, এই যে ঢুকতেছে কিন্তু, ওই যে বস্তা থেকে ঢুকতেছে।
এই যে এই মালগুলো, এই মালগুলো দেখেন বিশ টাকা, এই মালগুলো বিশ টাকা মাত্র, মাত্র সবগুলো এখন খুব সুন্দর, মাত্র শুধু বিশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা বিক্রি।
হ্যাঁ, বিশ টাকা মাত্র, মাত্র। দেখেন কত সুন্দর। হ্যাঁ, এগুলা মাত্র বিশ টাকা, পঞ্চাশ টাকা বিক্রি।
এদের মালগুলো বিশ টাকা দেখেন, এই মালগুলো বিশ টাকা।
হ্যাঁ, ওকে, হুম হুম, ওকে,
এই যে মালটা দেখেন, এই মালটা বিশ টাকা সে দেখেন, শুধু বিশ টাকা। এই মালটা দেখেন বেঙ্গল চুরি, এটা এটা হাতে ব্যাচলার হিসেবে পরে দেখেন, শুধু ষাট টাকা পিস, এটা মাত্র ষাট টাকা পিস। খুব একটা রানিং মাল। এই মালগুলো দেখেন হিউজ পরিমাণ সেট আছে দেখেন, সেটে আছে, এগুলো একশো তিরিশ টাকা দেখেন, এটা শুধু একশো তিরিশ টাকা। এই মাল ডিজাইনগুলো মাত্র একশো তিরিশ টাকা। এদের সিটুগুলো সিটুগুলো কানা সেট আছে দেখেন, এই মালটা মাত্র একশো পঞ্চাশ টাকা, শুধু একশো পঞ্চাশ টাকা। এই মালটা দেখেন, এই মালটা মাত্র পঁচাশি টাকা। এটা চুরি দেখেন, এই মালটা দেখেন শুধু পঁচাশি টাকা, শুধু পঁচাশি টাকা চুরি। এগুলো হচ্ছে পায়েল আইটেম, এটা মেয়েদের পায়েল আইটেম, ঠিক আছে, আইটেমের অভাব না ভাইয়া। এগুলো দেখেন খুব সেট আইটেম, দেখেন সব সম্পূর্ণ সেট আইটেম। এখন এতগুলো ডিজাইন তো খুলে সম্ভব না। এগুলো ডিজাইন আছে দেখেন, এই মালগুলো ডিজাইন আছে, এই মালগুলো মাত্র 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 বিশ টাকা, মাত্র বিশ টাকা।
হুম হুম, ডিজাইন অভাব নাই।
ডিজাইন অভাব না দেখেন, এগুলো তো আছে, ডিজাইন অভাব না ভাই।
দেখেন এই এখানে কোনো কতগুলো ডিজাইন ভাই দেখাইলো, এবং সুন্দর সুন্দর ডিজাইন।
এখন আমরা তো আমরা তো এত মাল শুধু হ্যাঁ মাল ঢুকতেছে।
হ্যাঁ, আর এগুলো কিন্তু ওই যে বস্তা থেকে মাল ঢুকতেছে, দোকানে মাল ঢুকতেছে।
এই মালটা দেখেন, বা হ্যাঁ দেখেন বাইরে, বাইরেও মাল অভাব না দেখেন, মাল আসতে আছে, এই যে মাল আসতে, আরো মাল আসতে, বার করো, বার করে এলো।
আর বাইরে দেখেন বিপ্লব ভাই, দোকানের বাইরের অবস্থাটা একটু দেখাই আমাদের। দেখেন এই যে মাল কিন্তু ওই যে স্তূপ দিয়ে রাখা। হ্যাঁ, মাল আসতেছে, এই যে আর কিন্তু এগুলো কিন্তু মাল আসছে আর কি, এই যে এইভাবেই আসে এগুলা। আর এখান থেকে কিন্তু সেই যে মাল ঢুকাচ্ছে এখন দোকানে।
এই যে এই মালগুলো দেখেন, খুব সুন্দর একটা মাল দেখেন, খুব সুন্দর একটা মাল।
ওয়াও, কত এগুলো ভাই?
এই যে বিশ টাকা, এই যে মালটা আছে পনেরো টাকা দেখেন, মালটা না খুলি না, মালটা না আছে, মালটা পনেরো টাকা মাত্র দেখেন, খুব সুন্দর একটা মাল।
বিশ টাকা। এগুলো এখন খোলে নাই, এগুলো পনেরো টাকা মাত্র। আচ্ছা, ওকে,
এটা দুটো ডিজাইন আছে, হুম, এই যে এটা ফরি মাল দেখেন, মাত্র পনেরো টাকা দেখেন, কি দিবার পনেরো টাকা দেখেন ভাই, পনেরো টাকা।
এটা দুটা ডিজাইন হবে না? আচ্ছা দেখেন এগুলো কিন্তু এখনই ইয়া করতেছে। ওয়াও, পনেরো টাকা, পনেরো টাকা।
এই যে মালটা দেখেন ভাইয়া, খুবই সুন্দর একটা মাল না, ফুলের কলি, মাত্র মাত্র আছে মালটা, মাত্র আছে।
ওয়াও, খুবই সুন্দর। এটা মনে হয় আপনার কাছেই প্রথম দেখলাম। কত দাম এটা?
এগুলো মাত্র পঁয়ত্রিশ টাকা, শুধু পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা পিস। কতগুলো থাকে একই হাতে?
বার পিসে ছটা ছটা করে এই যে কালার আছে দেখেন মাত্র।
বারো পিস করে, বারো পিস আর ছয় পিস।
হ্যাঁ, এখন আপনি আসি আমাদের স্ক্রিনশট দিয়ে রাখবেন, আমরা যাতে মাল নিচে মাল পড়ে দিয়ে স্ক্রিনশট দিয়ে রাখবেন, ঠিক আছে।
স্ক্রিনশট দিয়ে রাখবেন। ওকে,
এই যে মালটা আছে, এই মালটা মাত্র পনেরো টাকা, শুধু পনেরো টাকা।
হ্যাঁ, মাত্র পনেরো টাকা দেখেন, মাত্র পনেরো টাকা মাল।
এই যে মালটা মাত্র বিশ টাকা দেখেন, খুব সুন্দর একটা মাল, বিশ টাকা মাল মাত্র বিশ টাকা, শুধু বিশ টাকা।
দেখেন বিপ্লব ভাই কালেকশন গুলো দেখেন, তার কিন্তু চয়েস আছে বলতে হবে নাকি?
হ্যাঁ বিশ টাকা, শুধু বিশ টাকা, ঠিক আছে।
আচ্ছা ওকে বিপ্লব ভাই, আপনার দোকানের এই সাইডটা একটু আমাদের দেখাবেন কিনা?
এই যে এই মালগুলো দেখেন, এগুলো পাইল, এগুলো গলা সেট, এগুলো হচ্ছে আট টাকা থেকে শুরু, মালা দশ টাকা, এই শাড়ি পিন পনেরো টাকা।
হ্যাঁ একটু দেখাই। পায়েল, পায়েল কত টাকা থেকে দাম শুরু? আট টাকা থেকে দাম শুরু, মালা দশ টাকা, এগুলো মাত্র পনেরো টাকা।
এই যে বেবি ক্লিপ দেখেন, খুব সুন্দর সুন্দর বেবি ক্লিপ।
ওয়াও, খুবই সুন্দর, মানে যা যা লাগবে আর কি।
আমরা এবার দোকান সাদা দেবো, বুঝছেন, হাজার হাজার আইটেম। আমার দোকান আসলে আপনি সব আইটেম মাল আছে, ঠিক আছে।
হুম, সময় দিতে হবে।
কিন্তু ভাই আমাকে সময় দিতে হবে। আপনি যখন আমার দোকান আসবেন দেখবেন দশ বারোটা কাস্টমার আছে, ঠিক আছে।
হ্যাঁ,
এখন আপনি আসি পারাপারি করলে তো হবে না, আস্তে আস্তে আপনি বুঝে নিতে হবে।
না বুঝে নিতে হবে।
আপনি তো ব্যবসা করতেন এখানে আসছেন, আপনি মালটা বুঝে নিতে হবে।
জি,
এগুলো পঞ্চাশ পয়সা মাত্র, মাত্র পঞ্চাশ পয়সা।
পঞ্চাশ পয়সা, আটানা, আটানা দেখেন দুই টাকা,
এগুলো মাত্র দুই টাকা, এগুলো এগুলো আছে ছয় টাকা, এগুলো আছে দশ টাকা, এই যে এগুলো আছে চল্লিশ টাকা, এগুলো আছে পাঁচ টাকা, এগুলো আছে পাঁচ টাকা।
ছয় টাকা, হ্যাঁ চল্লিশ টাকা, পাঁচ টাকা,
এই যে মালগুলো দেখেন পনেরো টাকা, কানের টপ দেখেন কি দিব, উপরে কানা মাত্র পনেরো টাকা, দেখছেন খুব সুন্দর একটা মাল না, শুধু পনেরো টাকা।
কানের টপ পনেরো টাকা মাত্র, মাত্র পনেরো টাকা। হ্যাঁ,
এই মালগুলো পনেরো টাকা, এগুলো আছে দশ টাকা, ঠোঁট ক্লিপ দশ টাকা, ঠোঁট ক্লিপ পনেরো টাকা।
হুম,
এই যে গলা চিরুনি আছে দেখেন, চিরুনি, এগুলো আছে পাঁচ টাকা, এটা পাঁচ টাকা, শুধু পাঁচ টাকা।
ওকে। চিরুনির তো অভাব নাই, দেখা যাচ্ছে একেবারে পাঁচ টাকা।
এগুলো আছে আট টাকা, এগুলো আছে পাঁচ পাঁচ টাকা।
হ্যাঁ পাঁচ টাকা, গায়ে রেট লাগাই দিবেন যাতে কিনা কষ্ট না হয়।
আমরা গায়ে রেট লাগাই দিই। সিটুগুলো দেখেন, এই দেখেন সিটুগুলো সেম ভাই।
সিটি গোল্ডের চেন
আপনি সারাদিন যদি এখানে থাকেন না, মাল আইটেম শেষ করতে পারবেন না।
না, আমাদের চার পাঁচ ঘন্টা লাগবে ভিডিও শেষ করতে।
আচ্ছা, আইটেম ভিডিও করতে।
ভাই চেন শুরু কত থেকে আপনার দোকানে?
এগুলো দশ টাকা থেকে শুরু, দশ টাকা, পনেরো টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা, বিভিন্ন রেটের মাল আছে।
দশ টাকা থেকে চেন শুরু। ওকে, আর এগুলো কি চাইনিজ আইটেম?
এগুলো জোরে চাইনিজ আইটেম, এগুলো আছে বিয়াল্লিশ টাকা।
হুম, বিয়াল্লিশ,
এগুলো এগুলো ত্রিশ টাকা মাল আছে, এগুলো দেওয়া যাবে।
হ্যাঁ পঁচিশ টাকা সেট কিন্তু।
এদের মালগুলো আছে পঁচিশ টাকা গলার সেট, মাত্র পঁচিশ টাকা। এগুলো ডিজাইন আছে। এগুলো আছে মাত্র পাঁচচল্লিশ টাকা ব্যাস লাইট, মাত্র ব্যাস লাইট, এগুলো পাঁচচল্লিশ টাকা।
হুম হুম
এই যে মালগুলো আছে দেখেন পাথরের পিন, এই যে মালগুলো আছে মাত্র চার টাকা পিস।
হুম চার টাকা পিন।
এই যে মালগুলো আছে পাঁচ টাকা দেখেন, এই মালগুলো আছে পাঁচ পাঁচ টাকা, শুধু পাঁচ টাকা, ঠিক আছে।
হুম, এগুলো হচ্ছে মাত্র পাঁচ টাকা, পাঁচ টাকা।
মালের অভাব নাই দেখেন, মাল আইটেমের অভাব নাই। এই যে মালগুলো দেখেন, এই মালগুলো পনেরো টাকা, খুব সুন্দর একটা মাল পনেরো টাকা, দেখছেন আংটি, এগুলো আংটি দেখেন কত ডিজাইন দেখেন, এগুলো মাত্র পনেরো টাকা, এগুলো মাত্র পনেরো টাকা, শুধু পনেরো টাকা।
হিউজ আইটেম। এই আইটেমগুলো একটু আপনাদের দেখতে চাই বিপ্লব ভাই, এগুলো তো আমাদের দেখান। পনেরো টাকা, হ্যাঁ হ্যাঁ, এগুলো পনেরো টাকা করে পিস আংটি। এই যে দেখেন আংটির কি পরিমাণ কালেকশন এখানে, এগুলো মাত্র পনেরো টাকা।
এগুলো এগুলো পনেরো টাকা মাত্র, পনেরো টাকা দেখেন।
হুম, আর এখানে কি রাখা আছে এগুলো একটু আমাদের দেখায় যান একবারে।
এগুলো হাতের ব্যাস, এগুলো পনেরো টাকা মাত্র, মাত্র।
কত দাম এগুলো? পনেরো টাকা, দশ টাকা, তিরিশ টাকা, আট টাকা, ছয় টাকা।
এগুলো আছে দশ টাকা, সিটি গোল্ড তুল তিরিশ টাকা, তিরিশ টাকা। এগুলো আছে আট টাকা, এগুলো আছে ছয় টাকা, হ্যাঁ এগুলো আছে এক টাকা জোড়া দেখেন, মাত্র এক টাকা জোড়া ভাই।
এগুলা কি বলেন এক টাকা জোড়া? তাহলে প্যাকেট কত পড়ে?
প্যাকেট পঁচিশ টাকা, আঠারো আঠারো জোড়া দেন মাত্র পঁচিশ টাকা।
<laughs> মাত্র পঁচিশ টাকা। ওকে, হ্যাঁ, ওয়াও, খুবই সুন্দর, খুবই সুন্দর কালেকশন।
মালগুলো দেখেন নতুন আসছে, এগুলো নতুন আসছে, এগুলো ষাট টাকা মাত্র, এগুলো শুধু ষাট টাকা দেখেন।
ভাই কত এগুলা? ষাট টাকা দাম, এগুলো ষাট টাকা মাত্র।
এগুলো প্যাকেজ সিস্টেম, এগুলো প্যাকেজ সিস্টেম।
ওকে, হ্যাঁ,
এই যে মালগুলো আছে, এই মালগুলো আছে চশমা ক্লিপ, খুব সুন্দর একটা মাল চশমা ক্লিপ, এটা চলতেছে, এগুলো রানিং মাল।
হুম, হ্যাঁ, হুম, কত এগুলা?
এই যে মালটা আছে দেখেন, মাত্র পাঁচচল্লিশ টাকা, শুধু বক্স পাঁচচল্লিশ টাকা।
এক এক বক্স। এগুলো কি দাম কমতেছে? তো কমতেছেই, আশি টাকা থেকে শুরু হয়েছে এগুলা।
হ্যাঁ কমতেছে এগুলো। নতুন যখন একটা মাল আসে ভাইয়া, তখন এটা দেখা যায় রেট দাম একটু বেশি থাকে, এটা বুঝতে হবে।
হ্যাঁ, দাম বেশি থাকে। আচ্ছা, ওকে।
আর সিজন বাজার মালের রেট বাড়ি যায়।
হ্যাঁ
আর যারা দেখা যাচ্ছে পুরান পাইকার টাকার, এরা দেখা যাচ্ছে অনেক মাল নিয়ে যেতেছে।
বিপ্লব ভাই, ব্যান্ড তো এখানে আপনি স্তূপ দিয়ে রাখছেন মোটামুটি।
এক পিউজ পরিবার, হ্যাঁ পিউজ পরিবার, এগুলো দশ টাকা, এগুলো দশ পাঁচ টাকা থেকে শুরু, পাঁচ, এদের তার হেরা আট টাকা, তার হেরা আছে আট টাকা, হ্যাঁ এগুলো আট টাকা, এদের এগুলো আছে চার টাকা, এগুলো আছে চার টাকা, চার টাকা সেটুকু।
হ্যাঁ, ব্যান্ডের তো অভাব নাই। শুরু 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 কত থেকে ব্যান্ডের? পাঁচ টাকা থেকে ব্যান্ড শুরু, আট টাকা। তার হেয়ার দেখেন, তার হেয়ার কিন্তু অনেক চলে এখন, ছেলে মেয়ে সবাই পরে। চার টাকা, চার টাকা থেকে ব্যান্ড শুরু ভাইয়ের এখানে, চার টাকা থেকে ব্যান্ড শুরু।
এই যে মালগুলো খুব, এগুলো মেলা চলে, এগুলো মেলা মাল।
এগুলো সে বিপ্লব ভাইয়ের শুরুর আইটেম নাকি?
এখন যদি আপনি বলেন আপনি আপনি আপনি
বিপ্লব ভাইয়ের এগুলো দিয়ে কিন্তু চিনছে সবাই, বিপ্লব ভাই মাথায় দিয়ে বসে থাকতো।
এগুলো এখন তিরিশ টাকা, এগুলো এখন মেলা আসতেছে না, শীত আসতেছে, এগুলো মেলার আইটেম, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেলায় চলবে এগুলা। হ্যাঁ, আমি এগুলো দেখলেই বিপ্লব ভাইয়ের কথা সবাই মনে পড়ে।
এখন যদি আপনি আপনি যদি আপনি যদি ভাই বলেন আমি মেলা করবো, তাহলে মেলা আইটেম মাল দিই।
হ্যাঁ, আচ্ছা,
আপনি যদি ব্যান গাইতে বলবেন, তাহলে ব্যান গাইতে মাল দিই।
ওকে।
আপনি যদি কোন দোকানে করবেন, তাহলে দোকানে মাল দিই।
আচ্ছা বিপ্লব ভাই, আপনার এই এত কম নাম বলতেছেন, আমি নিজেই অবাক হচ্ছি।
আমরা তো অভ্যস্ত। হ্যাঁ হ্যাঁ
এগুলো নিয়ে কি কেউ আবার পাইকারি ব্যবসা করতে পারবে জেলা শহরে?
হ্যাঁ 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 এটা তো অনেক করতেছে অলরেডি, করতেছে অলরেডি।
অনেক করতেছে না? মানে বিপ্লব ভাইয়ের কাছ থেকে নিয়ে আবার তারা পাইকারি বেচে।
আমরা যারা আমাদের কাছে দেখা গেছে পুরান পাইকার, আমাদের অনেক টাকা পড়ে আছে ডিস্ট্রিক্টের পাইকারের কাছে, অনেক পাইকার।
আচ্ছা,
এগুলো এগুলো মাল দেখেন, এগুলো মাল অনেক সুন্দর সুন্দর মাল করা, অভাব নাই, অভাব না।
হ্যাঁ
আমরা মাল কত মাল দেখাবো, মালের অভাব নাই, ঠিক আছে না?
বিপ্লব ভাই, যে আইটেম দেখতেছি আপনার ঘরে, এগুলো ভাই আসলে কতক্ষণ বসে দেখাবেন আল্লাহই জানে। মানুষজন যদি ভিডিও কল দেয় আপনি কি দেখাবেন?
হ্যাঁ ভিডিও কলে আমাদেরকে ধরেন আমরা সকালবেলা একটু ঝামেলা থাকে, তখন বিকেল বেলা আবার আমরা ব্যাক করি, যারা যারা ভিডিও কল দিই তাদেরকে ব্যাক করি যে ভাই আপনি ফোন দিয়েছেন তখন ধরতে পারি।
হ্যাঁ, আচ্ছা,
যে মালগুলো দেখেন একশো বিশ টাকা, দেখেন খুব সুন্দর একটা মাল, পাথর ব্যাস, এটা হাতের ব্যাস, খুব সুন্দর একটা মাল।
হ্যাঁ, একশো বিশ টাকা না? ওকে ওকে,
এগুলোর মধ্যে ডিজাইন আছে দেখেন ভাই, কত ডিজাইন দেখেন, এগুলো ডিজাইন আছে, ডিজাইন অভাব না, দশ মিনিট লাগবে।
ডিজাইন আছে না? দেখেন কি পরিমাণ ডিজাইন, এগুলো এই কয়টা দেখাইলেই তো ভাই লাগবে দশ মিনিট। হ্যাঁ, মেহেদির দেখেন কালেকশন দেখেন, মেহেদির কালেকশন দেখেন, সব মেহেদি এগুলা সব আছে, সব কি অরিজিনাল তো নাকি?
এগুলো আছে মেহেন্দি দেখেন, মেহেদি, এগুলো আছে মেহেদি কালেকশন, সব আইটেম মেহেন্দি মেহেদি আছে, কাশ্মীরি কাবেরি সব আইটেম মাল আছে, ঠিক আছে? হ্যাঁ সব অরিজিনাল।
ওকে
আমার কথা হচ্ছে ভাই, আমরা কি একটা একটা কাস্টমার অতিরিক্ত মাল, একটা মাল অতিরিক্ত দিই না, বাজারের বেশি হতো এত টাকা বাজেট বলে যে এত টাকা বাজারের ভিতরে আমরা কাজ করে দিই, ঠিক আছে?
ওকে, হুম
সব আইটেম দেওয়ার চেষ্টা করি, কম কম করি, আইটেম বেশি পরিমাণ কম, পরিমাণ কম দিতে দোকানটা সাদা দিতে পারলে ও কাস্টমার দোকান মানে আমার দোকান, ওখানে মাল বিক্রি হবে, এখান থেকে মাল যাবে, ঠিক আছে?
হুম ওকে, হ্যাঁ, হুম
আমি পুরান ব্যবসায়ী, আমরা জানি যে কাস্টমারে বিক্রি হবে, আমার থেকে মাল যাবে। আর যদি সারা বাংলাদেশের কাস্টমার যদি দেখা গেছে আমাদের থেকে মাল না, তাহলে আমরা তো চলতে পারব না।
হুম
এই জন্য আমরা কাস্টমারের নিয়ে আমরা কাজ করতে হবে। কাস্টমার ভালো মানে আমার ভালো, কাস্টমার কোনো মাল মাল না বেচতে হলে নিয়ে আসবেন, আমরা চেঞ্জ করে দিই, ঠিক আছে ভাইয়া?
ওকে, হুম
সবাই আমার জন্য দোয়া করবেন যেন সারা জীবন সবার পাশে থাকতে পারি।
হ্যাঁ,
আমি যেন সবার, আমি মনে করি আমি এই ব্যবসা দিয়ে যেন সবাই উপকার করতে পারি, আমারও আমারও ভালো হবে, আমাদের তো খারাপ হবে না। আমি যখন কাজ করবো আমাদের দুটো টাকা থাকবে, তো কাস্টমারও যেন সারা জীবন কাস্টমার পাশে থাকতে পারি।
ওকে।
সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
Thanks for stay with Business B D.